নির্বাচনে বিএনপির নেতৃত্বাধীন জোটকে ক্ষমতায় আনে।
ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি। 18 কোটি মানুষের নাম।
জাতীয় ইমাম জনাব তারেক রহমান।
এতদিন দেখে আসছি আমাদের জাতীয় ইমাম তারেক মনোয়ার এবং আমির হামজা, তাদের দুজনের চাপাবাজির জোরে আমরা ফেসবুকে ঢুকতে পারি না। আর আজকে শুনলাম তাদের থেকেও বড় হুজুর আল্লামা তারেক রহমান, মানে বিএনপির নেতা তারেক জিয়া। থরসফ বিল্লাল আর নাসা ভাইয়ের ঝামেলা শেষ না হতেই ফেসবুকে শুরু হলো নতুন ঝামেলা। ঝামেলার শুরু করেছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ। তিনি একটি সম্মেলনে জমিয়ত নেতাদের ইমপ্রেস করতে বিএনপির নেতা তারেক জিয়াকে আমাদের ইমাম, জাতীয় ইমাম বলে আখ্যায়িত করেন। তার এমন কথায় উপস্থিত নেতাকর্মীরা হেসে ওঠেন। এরপর তিনি তার বক্তব্য দেন, যেগুলো মূলত ছিল জমিয়তদের বিভিন্ন দাবি দাওয়া সংক্রান্ত। কিন্তু পুরো সম্মেলনে সালাউদ্দিন আহমেদের বক্তব্য যতটা আলোচিত হয়নি, তার চেয়ে বেশি আলোচিত হয়েছে স্বয়ং জমিয়ত একজন নেতার বক্তব্যে, যেখানে তিনি সরাসরি বিএনপিকে ভোট দিতে বলে বিএনপির পক্ষে দালালি করেছেন। একটু পরে আসছি সে ঘটনায়। তার আগে বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ তার বক্তব্যে তাদের কি কি চাওয়া পূরণ করবেন বলে আশ্বাস দিয়েছেন তা শুনে নিন। তিনি তার বক্তব্যে বলেন, বাংলাদেশে কুরআন ও সুন্নাহর পরিপন্থী কোনো কার্যক্রম চলতে দেওয়া হবে না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ জোর দিয়ে বলেন, প্রমাণ ছাড়া কাউকে গ্রেফতার করা রাষ্ট্রের কাজ নয়, বিশেষ করে ইমাম খতিবদের গ্রেফতার বা হয়রানি কোনো মতেই গ্রহণযোগ্য নয়। তিনি এসব কথা বলেন রাজধানীর আগারগাঁওয়ের চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজিত ইমাম খতিব জাতীয় সম্মেলনে। এটি দেশের ইমাম খতিবদের নিয়ে ঢাকায় প্রথম বৃহৎ সম্মেলন। অনুষ্ঠানটির আয়োজন করে সম্মিলিত ইমাম খতিব পরিষদ। সম্মেলনে সভাপতিত্ব করেন পরিষদের আহ্বায়ক মাওলানা মুহিবুল্লাহ বাকি, আর অনুষ্ঠান পরিচালনা করেন সদস্য সচিব মুফতি আজহারুল ইসলাম ও যুগ্ম সদস্য সচিব মুফতি শরীফুল্লাহ। সালাউদ্দিন আহমদ বলেন, যে সরকার চলে গেছে তারা ছিল ফ্যাসিস্ট, অগণতান্ত্রিক এবং ইসলাম বিদ্বেষী। রাষ্ট্র কোনো নাগরিককে প্রমাণ ছাড়া গ্রেফতার করতে পারে না। ইমাম খতিবদের হয়রানি তো আরও বেশি অগ্রহণযোগ্য। নতুন রাজনৈতিক পরিস্থিতির কথা উল্লেখ করে তিনি বলেন, নতুন যাত্রা শুরু হয়েছে, এই যাত্রায় সবাইকে একসঙ্গে থাকতে হবে। রাজনীতি চর্চার অনেক ক্ষেত্র আছে, তাই মসজিদ যেন কোনো রাজনৈতিক কার্যক্রমের জায়গা না হয়। ইমাম খতিবদের মর্যাদা রক্ষা করতে হবে এবং রাজনৈতিক বিতর্কের বাইরে রাখতে হবে। সম্মেলনে ভার্চুয়ালি বক্তব্য দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। কিন্তু সবচেয়ে আলোচিত যে ঘটনা ঘটে তা জমিয়তের একজন নেতার দালালির জন্যই ঘটে। সেই সম্মেলনে জমিয়তের আরও নেতাকর্মীরা বক্তৃতা দেন। এর মধ্যে মহিউদ্দিন ইকরাম নামের একজন নেতা তারেক রহমানকে ভিডিও কলে রেখে আলেম ওলামাদের বিএনপির পক্ষে কাজ করার এবং বিএনপিকে ভোট দেওয়ার আহ্বান জানান। তার এমন একপাক্ষিক কথায় উপস্থিত আলেমরা রেগে যান এবং রেগে তাকে বিএনপির দালাল হিসেবে আখ্যায়িত করেন এবং সকলে ভুয়া ভুয়া বলে হলরুমে চিৎকার শুরু করেন। পরে কর্তৃপক্ষের লোকজন তোপের মুখে পড়ে তাকে হলরুম থেকে বের করে দেন।
গতকালের এই প্রোগ্রামে বিএনপির সালাউদ্দিন নিজে বক্তব্য দিয়েছেন, তিনিও এভাবে নিজ দল নিয়ে কথা বলেননি। জমিয়ত নেতা নির্লজ্জের মতো বিএনপির দালালি করতে এসেছিল, যার ফলে ইমামগণ সাথে সাথে জবাব দেন। রুহি আনাসের মতো এই জমিয়তের ভাগ্যে এদেশের ইসলামপ্রিয় জনতার থুতুই জুটবে। বিপ্লব পরবর্তী এদেশে ইসলামপন্থীদের পক্ষে যে জোয়ার এসেছে, সেখানে বাধা দিতে এগিয়ে এসেছে জমিয়ত। ইতিহাস জমিয়ত নেতাদের কখনোই ক্ষমা করবে না।